১০০ দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার জন্য মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হচ্ছে নথিপত্র। সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যের জব কার্ডের শ্রমিকদের ১০০ দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্র সরকার, সেখানে শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার। এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। তাই এই সহায়তা কেন্দ্রটি গতকাল অর্থাৎ 18 ফেব্রুয়ারি রবিবার থেকে খোলা হয়েছে এবং তা 20 ফেব্রুয়ারি মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবগ্রাম থানায় প্রায় প্রত্যেক অঞ্চলে একটি করে সহায়তা কেন্দ্র খোলা হয়, যেটি 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং এই সহায়তা কেন্দ্রটি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকছে বলে জানা যায়। যার মধ্যে পাঁচগ্রাম অঞ্চলটিতেও সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। এই সহায়তা কেন্দ্রটি আজকে পরিদর্শন করে গেলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। এর সঙ্গে ছিলেন নবগ্রামের পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল ও নবগ্রামের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আরসাদ আলী এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষা ওজিফা বেগম এবং পাঁচগ্রাম অঞ্চল পর্যবেক্ষক মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তাছাড়া পাঁচগ্রাম অঞ্চলের মিল্কি পাড়ার মেম্বার রাজু রহমান এবং পাঁচগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মীবৃন্দ। এবং সহায়তা কেন্দ্রে পাঁচগ্রাম অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত ১০০ দিন কাজ করে বঞ্চিত শ্রমিকেরা এই সহায়তা কেন্দ্রে উপস্থিতিতে খোলা হয়। ১০০ দিনের কাজের শ্রমিকদের নথিপত্র জমা নেওয়া হয় এই কেন্দ্রে। শ্রমিকের বকেয়া টাকা পাওয়ার জন্য এই নথিপত্র জমা দিতে আসা তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে বলে জানায় শ্রমিকেরা। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে টাকা দেবে বলেও আশাবাদী শ্রমিকেরা। এই সহায়তা কেন্দ্রে এসে নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, আজকে সহায়তা কেন্দ্রে শুধু ১০০ দিনে বকেয়া টাকা দেওয়ার জন্য শ্রমিকের কাছ থেকে নথি নেওয়া হচ্ছে তাই নয়, সামনে আবাস যোজনার টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তহবিল থেকে দেবেন এবং তা তিনি জানিয়েছেন। এছাড়া সহায়তা কেন্দ্রে উপস্থিত অন্যান্যরা কি জানালেন আমরা শুনবো।
পশ্চিমবঙ্গের যে সমস্ত খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা দীর্ঘদিন ধরে কেন্দ্রের বঞ্চনার শিকার হয়ে আছে, যারা কাজ করেছেন, শরীরের ঘাম ঝরিয়েছেন, ঝরিয়ে তাদের যে ন্যায্য পাওনা, তাদের যে ন্যায্য মজুরি, সেই মজুরির টাকা কেন্দ্রের যে একটা অসাংবিধানিক একটা সরকার, যারা সাম্প্রদায়িক সরকার হিসাবে পরিচিত সারা বিশ্বে, সেই বিজেপি সরকার টাকাগুলো আটকে রেখেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই খেটে খাওয়া মেহনতি মানুষের কথাগুলো মাথায় রেখে, তাদের যে কষ্ট, তাদের দুর্দিনের যে মানে সমস্যার কথা তিনি মাথায় রেখে, যাকে আমরা মানে বাংলার মা হিসেবে জানি, তার বাংলার মা, বাংলার প্রত্যেকটা জনগণের জন্য তিনি তার নিজস্ব উদ্যোগে রাজ্য সরকারের তহবিল থেকে টাকাগুলো দেওয়ার ব্যবস্থা করেছেন। যারা যারা বঞ্চিত হয়ে আছেন তাদের নাম তালিকা অনুসারে এসেছে এবং সেই তালিকা অনুসারে ফর্ম ফিল আপ চলছে। আপনারা দেখছেন মানুষের ঢল এবং আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি, সহসভাপতি, আমাদের এমপি সাহেব, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, অঞ্চল সভাপতি, বুথ স্তরের বুথ সভাপতি, সবাই মিলে একদম ঝাঁপিয়ে পড়ে মানুষের পাশে থেকে মানুষরা যাতে টাকা পায়, যারা যারা শ্রমিক, যাদের বাকি আছে টাকা, বকেয়া টাকাগুলো তারা পায়, তার জন্য তারা ঐকান্তিক একটা প্রচেষ্টা। আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি এই ক্যাম্প চলছে। কর্মীরা না খেয়ে না চান করে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি তাদের এই কাজ চলছে এবং আগামী দিনেও চলবে। 25 তারিখ অবধি আমাদের এই ক্যাম্প চলছে।
এখন এত মানুষের বহু লড়াইয়ের মধ্যে দিয়ে এই টাকা পাচ্ছেন এবং সেই লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের, এবং আমাদের পার্টির সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে এই লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হয়েছে, আজকে দিল্লিতে অবস্থান করতে হয়েছে, আজকে দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী দেখা করেনি, আজকে সেখানে আমাদের হেনস্থা হতে হয়েছে আমাদের সংসদ মন্ত্রী, আমাদের এমনকি আমাদের যারা মহিলা সংসদ তাদের চুল ধরে টানাটানি করেছে এবং সেখানে তাদেরকে নিয়ে গিয়ে অন্ধকার ঘরে আটকে রেখেছে। আমরা রাজ্যপালের কাছে অবস্থান করেছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 দিন 4 দিন ধরে। রাজ্যপাল দায়িত্ব নিয়েছিল টাকা দেওয়ার জন্য, হয়নি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 3 বার 4 বার প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে বসে আলোচনা করার পরেও টাকা দেয়নি। আমরা রেড রোডে অবস্থান শুরু করেছিলাম, 10 দিন ধরে অবস্থান, 12 দিন ধরে অবস্থান করছি, টাকা পাইনি। শেষ পর্যন্ত আজকে রেড রোডের অবস্থান থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় সরকার টাকা দিল না, এনআরইজি এর টাকা, যে টাকা মানুষের অধিকার, আজকে কাজ করিয়ে সেই টাকা, সেই বেতন আজকে দিল না। আজকে সেই টাকা আজকে আমাদের রাজ্য সরকার আজকে নিজস্ব তহবিল থেকে, সরকারের তহবিল থেকে এই টাকা আজকে প্রায় 27 লক্ষ যারা কাজ করেছেন আমাদের শ্রমজীবী মানুষ, ক্ষেতমজুর, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। সুতরাং মানুষের এই যে লড়াই এবং নবজোয়ারের মধ্যে দিয়ে মানুষের যে আকুতি ছিল, আমাদের টাকা।